হ্যালো বন্ধুরা, প্রতিটি সকাল মানুষকে নতুন কিছু শেখানোর ক্ষমতা রাখে, যদি সেই সকালকে উপভোগ করা যায় তাহলে। শুভ সকাল বন্ধুরা, Debashree Banik চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আকাশটা খুব দারুণ লাগছিল, তাই বলছিলাম যে একটু ভিডিও করে ফেলি। তো নীল আকাশে সাদা মেঘ ভেসে আছে, কি সুন্দর লাগছে তাই না বলো? তো আজ সকাল সকাল স্নান করে চলে আসলাম, কারণ এই কয়েকটা দিন ধরে এতটাই গরম পড়ছে যে দুবার স্নান করলেও শান্তিটুকু হয় না। তো এখন আমি স্নান করে চলে আসলাম, মা বাবা বোন সবাই উঠে গেল, আমিও উঠে গেলাম তাড়াতাড়ি। আজ সকাল প্রায় বাজে সাতটা। আর মা বলছিল যে শুকনো মুড়ি খেতে, কিন্তু এতটাই ইচ্ছে করে না। আর তোমরা তো জানোই, তোমরা আমার বয়সে যারা যারা আছো তারা অবশ্য মুড়ি খেতে একদম ইচ্ছা করে না। এদিকে বোন স্নান করে পূজা দিচ্ছে, আর মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে। আর বাবার ঘুম ফুরায়নি তো তার জন্য টিফিন খেয়ে দিয়ে তারপর ঘুমাচ্ছে। আসলে আজ সকাল সকাল স্নান করার উদ্দেশ্যটা কি বলতো, তোমরা ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো। সকাল সকাল স্নান করে যখন সেলাই কাজ করতে বসে যায় তখনই কোনো সমস্যা হয় না, কেননা স্নানের আর দেরি হয় না, টাইমলি হয়ে যায়। আর যখন স্নান না করে বসে যায় সেলাই কাজ করতে তখনই দেরি হয়ে যায়, বেলা অনেক হয়ে যায়। এই দেখো কি অবস্থা, সুইচটা পর্যন্ত ভেঙে গেল। সুইচ ভেঙে যাওয়ার কারণ কি বলতো, সুইচের মাথাটা যখন বোতা হয়ে যায় তখনই ভেঙে যায়। আর আরেকটা হচ্ছে সুইচ সঠিকভাবে লাগালে ভেঙে যাবে না, কিন্তু সঠিকভাবে যদি না না লাগানো হয় তাহলে তো ভেঙে যাবে। আমি যে এখন কাপড়টা সেলাই করছিলাম, এই কাপড়টা একদম পাতলা ছিল, কিন্তু পাতলা থাকার মধ্যেও কেন সুইচটা ভেঙে গেল তো তোমরা বলো তো। আর জানো তো, আন্টি বলছিল যে তুই কি যে জামাটা পরে আছিস সেই জামাটা কি তুই এনেছিস বাজার থেকে? আমি যে হ্যাঁ বলেছি এনেছি, কিন্তু নিচে ঝালর দেওয়া কেন? তো আমি ঝালর দেওয়াটা আমি নিজে নিজেই করলাম। তো আন্টি বলছিল যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমার জামাটাও করে দে, ঝালর করে আমার খুব ভালো লাগে। তো এখন বসে গেলাম ঝালর দেওয়ার জন্য। জামার ঝালর দেওয়া হয়ে গেছে, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও কমেন্টে। সেলাই কাজ শেষ করে তারপর ভাত খেয়ে দিয়ে তো ঘুমিয়ে পড়লাম। গুড আফটারনুন বন্ধুরা, ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে চলে আসলাম। এখন বাজে প্রায় তিনটে বেজে চারটা বাজে। আজ বেশি কিছু রান্না হয়নি, আজ মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। খাওয়া দাওয়া শেষ করে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর এখন ভাদ্র মাস চলছে, আর জানো তো ভাদ্র মাসে প্রচন্ড রোদ থাকে, খুব গরম থাকে। চারটা বেজে গেছে, তার মধ্যে এতটা রৌদ্র একদমই কমেনি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে। পূজা সেরে নেওয়ার পর তারপর এখন চা টিফিন করে বসলাম। আজ টিফিন হচ্ছে চা বিস্কুট আর হচ্ছে মুড়ি মাখা। বন্ধুরা পুরোপুরি ভিডিওটি দেখতে থাকো, স্কিপ করো না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর টিফিন খেতে খেতে টিভি দেখছিলাম, আর টিভিতে জানো সিরিয়াল আছে। টিফিন খেয়ে তো সেলাই করতে বসে গেলাম। আর এটা হচ্ছে ব্লাউজ মায়ের জন্য। ব্লাউজটা যেহেতু মায়ের জন্য, তার জন্য বেশি একটা ডিজাইন করবো না, একদম নর্মালের মধ্যেই করে নেব। ভিডিও শেষে আমি কয়েকটা পিক দিয়েছি, তোমরা অবশ্য দেখলে বুঝতে পারবে কেমন হয়েছে, জানিও। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত ভিডিওটি, তোমরা সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।